নমস্কার বন্ধু, আমি প্রত্যেক দিনকার মতো সুতপা আজকেও চলে এসেছি। তা আজকে তো মঙ্গলবার, বাবার এখানে পুজো হচ্ছে, আপনারা দেখতেই পাচ্ছেন। এই যে পুজোর আয়োজন করা হয়েছে, বাবার পুজোও হচ্ছে। আর চলুন আপনাদেরকে মহামায়ের মন্দিরেও নিয়ে যাই, আরতিটা দেখাবো। তার আগে বাবার আশীর্বাদটা নিয়ে নিন সবাই মিলে, প্রভুর আশীর্বাদ সবাই নিয়ে নিন। আর চলুন মহামায়ের মন্দিরে নিয়ে যাব। আর সকালবেলা যেতে পারিনি, তার জন্য ক্ষমা চাইছি আপনাদের কাছে। আর প্রভুর আশীর্বাদ সকলে নিয়ে নিন। চলুন এখান থেকে ব্লগটা শুরু করলাম। আর আজকে আমি সত্যি সকালে যেতে পারিনি, কারণ এতটাই কাজও ছিল, প্রত্যেকদিন বলতে তো ভালো লাগে না, কাজ আছে কাজ আছে, সেজন্য আজকে আর কিছু বলিনি আপনাদেরকে, লজ্জাই লাগছিল যে কি বলবো। আজকে সকালে অনেক রেডি হলাম, কিন্তু আর যাওয়া হলো না। সকালটায় হয়তো ছেলের অফিস থাকলে হয়ই না একদমই। তা যাই হোক, তবু চেষ্টা করলাম, হয়নি। আবার লাইভেও এসেছিলাম আজকে, এবার থেকে লাইভেও আসবো। আপনারা মানে আমি বিকেল সাড়ে চারটে থেকে সাড়ে পাঁচটা পর্যন্ত লাইভেই আসবো। এবারে লাইভ করে দিয়ে তারপরে আবার মন্দিরে আসবো। মন্দিরে এসেও কিন্তু আমি লাইভ আপনাদেরকে দেখাবো প্রত্যেক দিনেই। তা সকালে আসতে পারিনি, যেহেতু আজকে তাড়াতাড়ি এলাম, তাই বজরংবলীর ওখানে ধূপ দ্বীপ জ্বাললাম, এবার এখানেও জ্বালবো, সেজন্য একটু তাড়াতাড়ি এসেছি। তা চলুন। আর আজকে কি গরম দেখুন, বাইরে কিন্তু অতটাও গরম নেই, বাইরে একটু মানে ওয়েদারটা মনে হচ্ছে ভালোই লাগছে। এইবারে দর্শন করে যে ফুল মালা গাঁথা হচ্ছে। চলো, মায়ের কাছে না এলে ভালো লাগে না, তাই দৌড়ে দৌড়ে আসা নিজেদের শান্তির জন্য। মহামায়াকে দেখলে একটা আলাদা শান্তি লাগে মনের মধ্যে, একটা আলাদা ভালো লাগে। আর সেই জন্য আর আমার এই ছোট্ট প্রচেষ্টা আপনাদেরকে দেখানোর জন্য, তাই চলে আসি প্রত্যেক দিনেই। এই যে ওখানে প্রত্যেক দিনকার মতো ইয়ে হচ্ছে, গান হচ্ছে। এই যে দেখুন, দর্শন করুন, ছোট মন্দিরকে দর্শন করুন। আসলে এখানটা এসে সবাই দাঁড়ায় তো, এখানে দেখানো যায় না, তাই সবাই দর্শন করুন, সবাই দর্শন করুন। আজ এখনো মন্দির বন্ধ হয়নি, কারণ বড় মন্দির খোলার আগে একবার ছোট মন্দির বন্ধ হয়ে যায় ঠাকুর, তাই এটা সবসময় দেখাতে পারি না। এই যে লোক দাঁড়িয়ে। আর আমিও চলে এলাম, তাড়াতাড়ি করেই চলে এসেছি আজকে। এবার মন্দির খুলবে, সামনে থেকে দর্শন করুন। সাইডে মা আছেন এই যেখানে, আর এনার নাম মুখার্জি বাবা।
চলুন। আর এখানেও এই যে মন্দির খুলবে এবারে, এই যে বিশ্বনাথকে সন্ধেবেলা একটু দর্শন করে নিন। আর এখানে সত্যনারায়ণের চলছে আরতি, এবারে খুলবে, এখানেও এখানেও খুলবে এবারে। আর চলুন আমরা এগিয়ে যাই। এই দেখুন সুন্দর নাম গান হচ্ছে, দেখুন এখানে নাম গান হচ্ছে, কি সুন্দর নাম গান হচ্ছে, খুব সুন্দর। এবারে সবাই উঠে দাঁড়াবে, সবাই বসে আছে, এবার উঠে দাঁড়াবে। দেখুন এই যে সবাই উঠে দাঁড়াচ্ছে, দেখুন দেখুন এই যে মন্দির খোলার আগের মুহূর্ত। এবার মন্দির খুলবে।
কেমন আছেন?
ভালো আছে
কালকে তো দাদার সাথে দেখা হয়েছে।
কবে?
কালকে।
ও আপনি ভালো আছেন?
হ্যাঁ, কাজের কথা কাজের কথা বললাম।
আমরা ভালো আছি। ও
ঠিক আছে, যদি কেউ বলে আমি আপনাকে এখানে পূজায় নাই।
আচ্ছা অবশ্যই। তা আমিও চলে এসেছি প্রত্যেক দিনকার মতো। এবার মহামায়ার মন্দির খুলবেই, দেখুন এটা খোলার আগের মুহূর্ত আপনাদেরকে দেখালাম। এখনো কীর্তন চলছে ওখানে। আর সকালে যেহেতু আসতে পারিনি তাই আপনাদের কাছে ক্ষমা চাইছি, সকালে আপনাদেরকে লাইভ দেখাতে পারলাম না। আর সকালটা কাজ থাকে, ছেলের অফিস থাকে, হাজব্যান্ড অফিস থাকে, তাই সকালটা আসতে পারি না। তা যাই হোক, সন্ধেবেলা অতি অবশ্যই আসবো আর লাইভেও আসবো। আর অবশ্যই ভিডিওগুলো দেখার অনুরোধ করলো থাকলো। আর আজকে লাইভ করেছি, আপনারা অবশ্যই দেখবেন। আর মহামায়াকে দর্শন করুন সকাল সন্ধে, ভালো অভ্যেস তৈরি করুন। আর এইটা খোলার আগের মুহূর্ত। আর আমিও ধূপ মোমবাতি জ্বালবো কিন্তু একটু পরে। তাই এখন এইখানে নেক্সট ভিডিও নিয়ে আসছি। সুতপা, সঙ্গে থাকুন, সঙ্গে রাখুন, অবশ্যই ভালো লাগবে। ভালো অভ্যেস তৈরি করুন, সকাল সন্ধে মহামায়ার দর্শন করুন। টাটা, সবাই ভালো থাকুন।